রামকৃষ্ণ সংঘের সাধুদের জীবনাবসান। উদ্বোধন পত্রিকায় প্রকাশিত তথ্যাবলী অবলম্বনে এটি সংকলন ও সম্পাদনা করেছেন স্বামী ত্র্যম্বকেশানন্দজি মহারাজ। আজ বলবো স্বামী বিবেকানন্দের মহাসমাধি সম্পর্কে। আজ অতি কষ্টে অতি কাতর প্রাণে গ্রাহকগণের হৃদয়ে এক অতি শোকের উদ্দীপন করিয়া দিতেছি। এটি উদ্বোধনে এইভাবেই প্রকাশ হয়েছিল। কাহারও শুনিবার আর বাকি নাই যে আমাদের পূজ্যপাদ স্বামীজি ইহলোক পরিত্যাগ করিয়া গিয়াছেন। আপাতত যেদিন তিনি দেহত্যাগ করেন সেই দিনের সমুদয় ঘটনার সামান্য বিবরণ দিতেছি। গত 4 জুলাই 1902 খ্রিস্টাব্দে, বাংলা 20 আষাঢ় 1310 বঙ্গাব্দ, শুক্রবার রাত্রি 9 ঘটিকার সময় তিনি ইহলোক পরিত্যাগ করেন। আমাদের সবার প্রিয় স্বামীজি স্বামী বিবেকানন্দজি। ইদানীং মাসকতক হইল তাহার ভীষণ অ্যালবুমিনুরিয়া রোগে ভুগিতেছিলেন। কবিরাজি চিকিৎসায় রোগ হইতে এক প্রকার মুক্তিলাভও করেন। দেহত্যাগের মাসখানেক পূর্ব হইতে তিনি ভালোই ছিলেন বলিতে পারা যায়। যেদিন দেহত্যাগ করেন সেই দিন প্রাতঃকালে যজুর্বেদের একটি মন্ত্র সুষুম্ন সূর্যরশ্মি ইত্যাদি ও উহার টীকা একজন সন্ন্যাসী শিষ্যকে পড়িতে বলিলেন। শুনিয়া তিনি বলিলেন যে টীকাতে সুষুম্ন শব্দের যাহাই অর্থ থাক, পরবর্তী ষটচক্রবাদীগণ সুষুম্না নাড়ীর যে সকল কথা কহিয়া থাকেন তাহার বীজ অর্থাৎ ভিত্তি এই মন্ত্রে রহিয়াছে, দেখ। ইহাতে বোধ হয় সেদিন তাহার মনে ষটচক্রের ভাব ও সাধনা বিশেষ জাগরূক ছিল। পরে বেলা 8টা হইতে 11টা পর্যন্ত ঠাকুরের ঘরে ধ্যান করিলেন। অন্য অন্য দিন এতক্ষণ ধরিয়া ধ্যানও করিতেন না এবং যাহাও করিতেন বায়ুশূন্য স্থানে বসিয়া করিতে পারিতেন না।
সেদিন কিন্তু দরজা বন্ধ করিয়া ধ্যান করিয়াছিলেন। ধ্যানান্তে একটি সুন্দর শ্যামা বিষয়ক গান গাইতে লাগিলেন। অনেকেই নিচ হইতে সেই শ্যামাসঙ্গীত শুনিয়া মুগ্ধ হইয়াছিলেন। গানটি এই: শ্যামা মা কি আমার কালো, কালো রূপা এলো কেশী, হৃদি পদ্ম করে আলো। সেদিন আহারের সময় অতি তৃপ্তির সহিত আহার করিয়াছিলেন। আহারান্তে প্রায় 1 ঘণ্টা 30 মিনিট ধরিয়া শিষ্যগণকে লঘু কৌমুদী ব্যাকরণ পড়াইলেন। পরে বৈকালে জনৈক গুরুভাইয়ের সহিত প্রায় 1 মাইল বেড়াইয়া আসিলেন। অনেক দিন এত বেশি বেড়াইতে পারেন নাই। সেদিন তিনি বলিয়াছিলেন, তাহার শরীর খুব ভালো ছিল। বেড়াইতে বেড়াইতে মঠে একটি বেদ বিদ্যালয় স্থাপন করিবার ইচ্ছা বিশেষরূপে প্রকাশ করিয়াছিলেন। মঠে ফিরিয়া আসিয়া শৌচাদি করিয়া বলিলেন, শরীর খুব হালকা বোধ হইল। পরে খানিকক্ষণ কথাবার্তার পর নিজের ঘরে যাইয়া জনৈক শিষ্যকে বলিলেন, আমার জপের মালা আনিয়া দাও। পরে তিনি শিষ্যটিকে বাহিরে যাইতে বলিয়া সেই ঘরে একান্তে জপ করিতে বসিলেন। তাহার পরদিন শনিবার অমাবস্যায় শ্যামা পুজো করিবেন স্থির করিয়াছিলেন। এই সম্বন্ধে সেদিন অনেক কথাবার্তা কহেন। ঘণ্টাখানেক জপ করিতে করিতে শয়ন করিলেন ও সেই শিষ্যকে ডাকিয়া নিজের মাথায় একটু বাতাস করিতে বলিলেন। তখনও তাহার হাতে মালা ছিল। শিষ্য মনে করিলেন বোধহয় তাহার নিদ্রার আবেশের মতো আসিল। ঘণ্টাখানেক পরে তাহার হাত একটু বা কাঁপিল। পরে দুইবার দীর্ঘ নিঃশ্বাস পড়িল। শিষ্য মনে করিল যে তাহার সমাধি হইল। তখন সে নিচে হইতে জনৈক সন্ন্যাসীকে ডাকিয়া লইয়া যাইল। তিনি গিয়া দেখিলেন স্বামীজির নাড়ি নাই ও নিঃশ্বাস বন্ধ।
ইতিমধ্যে আর একজন সন্ন্যাসী আসিয়া তাহাকে সমাধিস্থ মনে করিয়া ক্রমাগত ঠাকুরের নাম করিতে লাগিলেন, কিন্তু কোনো মতেই সমাধি ভঙ্গ আর হইল না। সেই রাত্রে জনৈক বিচক্ষণ ডাক্তারকে আনা হল। তিনি কিয়ৎ পরীক্ষা করিয়া বলিলেন, দেহত্যাগ হইয়াছে। তাহার পরদিন সকালে দেখা গেল চক্ষু ঘোর রক্তবর্ণ এবং নাসিকা ও মুখ দিয়া অল্প রক্ত পড়িয়াছে। অপরাপর ডাক্তারগণ বলিলেন, মস্তিষ্কের ভিতর কোনো স্থান ফাটিয়া গিয়াছে। ইহাতে বেশ বোধ হয় জপ ও ধ্যান করিতে করিতে তাহার ব্রহ্মরন্ধ্র ভেদ হইয়া দেহ অবসান হয়। নমস্কার।